আজ একজন আসছে না, একটা লোক না, জন নাই, এ তো সিগারেট খাওয়াই হলো না আমার।
কি গরম দেখছি তো, দেখ এই ছায়া জায়গাটা একটা সিগারেট ধরা।
হ্যাঁ দেখা যাক, এই একজন আসতে আসতে ভাব লাগছে, ভদ্রলোকই তো লাগছে, দেখা যাক। আচ্ছা ছোট লোক তো, একে কিছু না বলে তো হবে না। কি খাবো আমি? খাবো কি? আমি তো শেষ করে দিয়েছে। আরে শালা, ওই শালাকে দিয়ে কি খান স্যার নেন খান।
কি ব্যাপার, আমি তো ফেলে দিলাম, আমার খাওয়া হয়ে গেছে, আবার এই আমি নেবো কেন?
কি বলার কি হয়, এর ফেলে দেওয়ার কি দরকার, তুলি ঠেকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য ফেলে দিয়েছি আমি। তো কি আছে?
আর একটু খান, আর একটু খান।
না না, আমি আর খাবো না তো।
বাপের আমলে খাইছেন সিগারেট কোনদিন?
কি তুই আজে বাজে কথা বলছেন?
কে সিগারেট এরকম করে কি খায়? আচ্ছা এতে কি আছে?
কিভাবে খায়?
তুইলে ঠেকে গেছে, তুইলে।
আমি পয়সা দিয়ে কিনেছি, তুলে তো এতে ঠকাবো কেন? আমি ফেলে রাখবো বাড়তি তো।
শালা লোক তো জবর বেহে দিল।
আবার মুখ খারাপ করে।
হ্যাঁ মুখ খারাপ করবে না? কি আছে কি সিগারেট? আমি কি খাই না? আমি 8 বছর বয়সে সিগারেট খাচ্ছি। হ্যাঁ এই যে আবার ছোট লোক ইতরের বাচ্চা, আপনি সিগারেট খাওয়া খাইলেন,
আশ্চর্য ব্যাপার তো, আমি সিগারেট কিনেছি, আমি চলে যাচ্ছি খেতে খেতে, এই আপনি এরকম কথা বলছেন, গালাগালি দিচ্ছেন কেন?
এরকম করে খাবেন কেন? আর কেউ খাবে না ওই সিগারেটটা?
আবার কে খাবে? আমি খাই ফেলে দিলাম, আবার কে খাবে বলুন?
কেমন লোক গো, হ্যাঁ কেমন লোক? সিগারেট এই একটুকু সিগারেট ফেলতে গায়ে বেঁধেছে নাকি? হ্যাঁ
তাহলে আমি পয়সায় কিনেছি, ফেলবো কেন?
তোর পয়সা কিনা।
কিরে বেশি কি ব্যাপার?
আরে এই ভদ্রলোক সিগারেট খাইতেছে, আবার তুলি ঠেকে দিছে, তুলি।
ও বাবা, টপ করে বাড়ি চলো। বাবা বাড়ি চলো তুমি, ওই সব ঝামেলার মধ্যে যেতে হবে না, তুমি বাড়ি চলো।
আরে মজা আছি তুই। আরে পাগলি, কোনো ঝামেলা না, তুই বাড়ি যা। হ্যাঁ আরে এটা আমার মেয়ে রে ভাই।
কে রে রাজা, এটা কে? কি নাম গো মা তোমার?
মৌ।
মৌ। ও পড়াশোনা করছো?
তোমার মাকে ব্যাগটা দাও, দি বলবা যে বাবা রান্না করতে বললো, তাহলে যাও।
বাবা তুমি কিন্তু বিড়ি খাবা না।
আরে পাগলি, যা খাবো না, এক একটা বিড়ি যদি খাই যায় মাকে ভক্ত করে বলে দিবে।
টপ করে করে আসবা কিন্তু।
হ্যাঁ আসছি যা। হ্যাঁ বল।
আরে এইটা এই লোক ভদ্রলোক সিগারেট তুলি ঠাকি দিছে।
দেখি তো মনে হচ্ছে কলেজের প্রফেসর।
হ্যাঁ বল বল।
হ্যাঁ বাবার জন্য সিগারেট খাইছো?
হ্যাঁ
হে হ্যাঁ জানো না?
এই তো এবার আর এক মস্তান দেখছি।
আর এক মাস্টার মানে
মস্তান, আমরা একটু কাল থেকে সিগারেট খাই।
12 বছর থেকে এই পথে আমরা সিগারেট পুড়ি খাওয়ার লোক আমরা।
হ্যাঁ
কি কাঠের পাল্লায় যে পড়লাম আমি। আরে না, আমি চলে যাবো ওখান থেকে।
আরে থামেন,
থামেন বাবা,
কেন থামবো?
আজকে আপনাকে সিগারেট খাওয়া শিখাবো। সিগারেট কাছে আছে?
নিশ্চয়ই আছে।
বার করেন, দেন বিষয় দেন। সিগারেট খাওয়া এত সুন্দর ড্রেস আর নিজের মানুষ নিজে হারাইছে। দেন মেসেজ তাড়াতাড়ি।
দেন।
আরে 12 বছর ধরে এই পথে গো। হ্যাঁ
সিগারেট খাওয়া বললে খাওয়া, শুধু দেখি যান।
সিগারেট খাওয়া কাকে বলে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পরের পয়সায় খাওয়া ওরকম সবাই পারে, যত সব
যাচ্ছেন কোথায়? হ্যাঁ দেখি যান।
দেখছি তো।
ভদ্রলোক কি যান,
দেখেন যা লাগে। আর একটা ধুই দেন।
এরা চাইবেন না,
এই রাস্তা যদি আসেন ওই বিড়ি খাতে খাতে আসবেন আর সিগারেট খাতে আসতে হলে
দুটান দুটান এই তিনটান মারবেন না।
আপনাকে মারেনি এই চরম আপনার বাবার ভাগ্য হলো।
হ্যাঁ
ঠিক আছে, এই রোডে আমি একটু শিক্ষা পেলাম,
শিক্ষা মানে আমাদের চিনেন কোন
পাবেন যে
গেলাম।
বংশের ছেলে?
যা ও বুঝতে পারবি, বুঝতে পারবি।
উচিত শিক্ষা দিস শালাকে।
সিগারেট পরে দিদি তুই বাড়ি যা।
আর বলছো ও চরম শিক্ষা পাই গেছি।
দুজন এখন বসাবো, দুটো ধরে ফেল দিয়েছি।
তুই কি করবি?
কি রে ছাই পড়ি সিগারেট খায়?
পেট গেল কোথায় রে?
আরে এই ছেলেটু ঘাঁটি গেল বাবা নাইনি তো।
কি জানি।
ওই দাদা, আরে সি সি ভগবান। হ্যাঁ সারা দিনটা আজকে আমাদের মাটি রে। যদি ভদ্র ঝামেলা ফেললাম করে সিগারেট এলাম তো বাচ্চা বাদ দেয়।
ভাই তাড়াতাড়ি আয়। রে ভাই তুই সিগারেট খাচ্ছিস?
দিদি প্লিজ বলিস না আমার মাকে, দিদি বলিস না।
দাঁড়া মাকে বলবো।
ছি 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 ছি, শেষ করে ফেলছে রে।
এইটা দেখ। আরে সিসা তো। হুম হুম
আচ্ছা ও বাবা রে,
আরে বাবা, ভদ্রলোক তো ঝামেলা। ওটু ফেলে গেলে দিয়েছিস, ও তো আমাদের ড্যামে যাবে।
বাঁচলাম। কে ও? আমাদের, আমরা তো ওরকম টাইমে খেতে লেগেছি।
হ্যাঁ তো আমাদের মাস্টার রে আছে।
তুই বেশি নি থাকো, তুই খা। হ্যাঁ হইলো না।
কি করছো?
এ দেখো উঠান ঝাড় দিছি, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা তুমি যে সেই ঘুরে বেড়াইছো, সামনে পূজা পাল আসছে, কিছু কিনে দিবা তো আমাকে?
আরে নিবো, বছর তুমি বুঝতে পারছো না বছরটা কি হাল চলছে, কি করে কিনবো, বছর খুব খারাপ।
আচ্ছা আমার জন্য তো ছোটখাটো আনতে পারবা, তোমার জন্য কিছু ছোটখাটো নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসি দিছি, কম পয়সার মধ্যে হবে। আমি চলে গেলাম তাহলে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুব তাড়াতাড়ি আসবা।
ওই গো মাধবী, আরে শুনো, এখানে শোনো, আসো শোনো,
হ্যাঁ বলো,
কঠিন জিনিস নিয়ে আসছি, খুশি হবে না?
খুবই খুশি তো তুমি?
খুশি হবে না?
কি নিয়ে এসছো?
আরে কিনেছে, হটকে দেখিয়ে দেবো নাকি, পাগল লাগে আমি? চোখ বুঝো, সার পাই দিব, চোখ বুঝো, হ্যাঁ বুঝো, চোখ বুঝো।
হ্যাঁ বলছি বা চোখ বুঝবো? তাহলে আমি চোখ বুঝবো? আচ্ছা না চোখ বুঝছি,
আরে চোখ খুলে এবার, দেখো খুলো।
চোখ খুলবো? আরে সিসি, হ্যাঁ
আরে শিশির কি হলো?
এ মেয়েরা ভিতরে পড়ে। হ্যাঁ আর তুমি ছোট জিনিস বলে এই ছোট জিনিস নিয়ে এসছো, তোমার কি বুদ্ধি জ্ঞান কিছু নাই?
আরে শিশি, হ্যাঁ তোমার ভিতরে পড়া কি দরকার?
হ্যাঁ
হ্যাঁ এই যে আমি নতুন জিনিস 100 টাকা দিয়ে নিয়ে আসলাম, 150 টাকা দাম, তোমার ভিতরে পড়া কি দরকার?
হ্যাঁ হ্যাঁ
তুমি বিলাজের উপরে পড়তে পারবে না, বিলাজের উপরে পড়তে পারবে না, এরকম উপরে তাহলে মানুষ জানবে কি যে বিশু একটা নতুন জিনিস দিয়েছে। হ্যাঁ দেখো, তাহলে বুঝতে পারছো না, এদিকে আমার দিকে তাকাইনি, এ দেখো।
সর্বনাশ। যাক তোমার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তাহলে আমি তো জাঙ্গিয়াটা নিয়েছি নতুন, গেঞ্জিটা নতুন নিয়েছি, তাহলে আমি ভিতরে দিয়ে পরবো জাঙ্গিয়া, আর উপরে ভিতরে গেঞ্জি পরবো, তাহলে মানুষে কি জানবে যে বিশু একটা নতুন জিনিস নিয়েছে বছরে? এ দেখো।
আচ্ছা, তোমাকে না আমার সংসার হবে না, বুঝতে পেরেছ?
হ্যাঁ
তুমি যে পাগল, তুমি এইটা মাথায় করে নিয়ে ঘুরে বেড়াও, আমার শরীর খারাপ করছে। এ দেখো আমি চলে গেলাম। ওই মিংস নিয়ে আমার সংসার হবে না, মরা ছাড়া আমার গতি নাই। হ্যাঁ ও সংসার করুক, আমি আর সংসার করবো না।
ও তুমি কোথায় গেলি গো?
দাদা কাঁদছো কেন? আমরা তো আছি।
আমার মা নাই বোন, মা মরি
কাকিমা তুমি একটু বুঝাও না।
বাবা বিশ্বজিৎ কান্দো না, এরকম সবাই মরছে, তুমি কান্দো না, আমরা তো আছি, কান্দো না, আমরা তো আছি, কান্দো না।
মা নাই, মা মরি মা তো জীবনের মতো চলে গেল। সে তো আছে ওই মা।
বাবা বিশ্বজিৎ তুমি কান্দো না বাবা, আমরা তো আছি।
ও কাকি গো,
বাবা,
ও কাকি,
কান্দো না বাবা, তুমি কেঁদো না, আমরা তো আছি।
ও কাকি গো,
এরকম ঘরে ঘরে সবাই মরছে বাবা, সবারই বাবা মা মরছে।
সে তো আছো, তোমরা তো আছো।
হ্যাঁ কান্দো না বাবা, তোমার দেহখান মাটি হয়ে গেল, মাটি হয়ে গেল দেহখান, তোমাকে হ্যাঁ দেহখান মাটি করো না, তুমি খাওয়া দাওয়া করো, আবার আমরা আসবো।
সে তো হইলই।
চলো
হ্যাঁ
ঠিক আছে,
মা।
তুমি খাওয়া দাওয়া করো, আমরা আবার কান্দো না।
আচ্ছা বোন, ঠিক আছে, ঠিক আছে বোন, ঠিক আছে বোন, ঠিক আছে। ওরে আমার মোর ছায়া রে, মোর বন্যে ছিল ছায়া, কত কত মজা।
দাদা কাঁদছেন কেন? কাঁদছেন কেন?
বাড়ি বেঁচে পড়ে গেছে গো।
তো মেয়ে ছেলে বলে গেছে, মেয়ে ছেলে বলে বউ মেয়ে কিন্তু কাঁচা পড়ে না কেউ?
কে
বউ মেলে কাঁচা পড়ে
কে বলে কথা পারে? এই শালার কথা শুনে তো শরীর জ্বলে যায়।
না?
আবার
এই হারামজাদা লোক কোথাকার, বাপ মা মরলে কাঁচা পড়তে হয়, তারপর একটা সুরান ধরা তুই তালা ঝুলে রেখেছিস।
বাপা মহিলা কথা পারে। ছি ছি, যার বউ মরে গেছে তার আবার তালা থাকবে না কি থাকবে?
হ্যাঁ
চাবি কি করবে? কি করবে চাবি?
তালা।
তালা পড়ে গেল, বউ মরা মানে তালা পড়ে গেল। হ্যাঁ বউ মরিছে তাহলে বুঝতে পারতেন ঠাপ।
দাদা দাদা শোন শোন শোন, আচ্ছা বউটা কিভাবে মরলো?
হ্যাঁ
বউটা কিভাবে মরলো?
আপনার ডেলিভারি ছিল আর জ্বর আসলে মেরে গেল।
ক মাসে ডেলিভারি দিল? 6 মাসে? আরে সর্বনাশ,
আপনি কাঁদছেন কেন?
একটা কথা শুনেছি ভাইরা তুই।
আপনি কাঁদছেন কেন?
ওই রোগে আমার বাবা 6 মাসে ডেলিভারি ছিল ভাই, মরে গেছে বাপরে, আমার বাবা মরে গেছে রোগে
ডেলিভারিতে মরেছে।
ডেলিভারিতে।
ওরে ছি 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 ছি, তাহলে আপনার বাবার আমার হলো বই একই রোগে মরলো তো।
আমার বুয়া মেরে গেছে, বউ মেরে গেছে, বউ নাই।
তা বউ কদিন হলো মরা?
6 বছর, 6 বছর এলে মেরে গেছে।
হ্যাঁ কান্দিছেন?
না কাঁদিনি, কাঁদিনি,
হ্যাঁ তালা ধরেছেন তালা?
না না কাঁচা তো পড়েনি।
ছি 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 ছি, আর তালায় কাজ হবে না, তালায় আর কাজ হবে না।
হ্যাঁ, তাহলে আমার বউকে আত্মা শান্তি পাচ্ছে না।
আপনি কি আবার মানুষ হয়ে জন্মাতে চান?
হ্যাঁ,
আমি কি জানি কাঁদছি, মানুষ হওয়ার জন্য আবার ফেরি।
তাহলে কাঁচা বলে মানুষ হবো আবার?
আর না তো আপনার আত্মার গতি হবে না। আরে বাবা মরে গেলে শ্রাদ্ধ করলেও চলে, না করলেও চলে। মা মরে গেলে শ্রাদ্ধ করলেও না করলে চলে। গোয়াল ঘর দাঁড়িয়ে একটু শুধু জল নিতে হয় মাথায় এখন বর্তমানে, কিন্তু বউ মরে গেলে হবে না।
তাহলে কোনো
হ্যাঁ,
তোর গতি আমার গতি একই ভাই।
একটা পথ আছে, একটা পথ আছে, আমি বুঝতে পারছি যে আমার এরকম কোনো ব্যক্তি আমার সঙ্গে দেখা হতে পারে।
গেল ভাই, বল ভাই, বল ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে কুদাল, এই যে কুদাল আর এই যে তালা, আর পাবো এছাড়া কোনো রাস্তা নাই।
সর্বনাশ, কদিন থাকবে?
আপনার হচ্ছে 3 12 36,
বাবা রে,
সত্যি আর কিছু করার নাই।
বাবা রে,
এই দেখেন, বোর পায়ে ছিল মাল, আমি ধুয়ে খেতাম জল।
আর কান্দিস ভাই, আর কান্দিস।
আর মরার সময় আমায় দিয়ে গেল না তিনের কারো জ্বরে।
আরে সর্বনাশ,
আমার বউ মরিল ঘরে, মরার সময় বউ আমার দিয়ে গেল না না।
যাইনি যাইনি। আরে সর্বনাশ।
ভাই, তোর বাড়ি কোন দিক ভাই?
হ্যাঁ, এই যে উত্তর দিনাজপুর।
তোর বাড়ি কোন দিকে?
তুই চল যাই ওইদিকে চল, আমি যাবো ওইদিকে যাবো, চল।
হ্যাঁ, এই যে বোর পায়ে ছিল মাল, আমি ধুয়ে খেতাম জল, পণ্যে ছিল মাল।
আরে সর্বনাশ,
আর শুনলাম না গো দাদা। এই যে গন্ধ তেল আয়না
আরে কি হয়েছে গো দাদা? এ দাদা
আরে ও দাদা, কি হয়েছে?
নাইকি নাইকি
কি ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
ভালো করে বউ মেরে গেছে, আমারও বউ মেরে গেছে ভাই রে,
বউ মরে গেছে তাই এইসব গানে, এইসব গানে, এইসব ঝুলানি বউ মরে গেছে তা?
কি
কি ঝুলাবে,
হ্যাঁ
এই যে বাড়ুন বাড়ুন
কি ঝুলাবে?
বউ মরলে তো কাঁচাই কে পড়ে না।
কুদাল তালা এসব খানে
6 বছর মেরেছে, 6 বছর 10 দিন আমার তালা থাকবে কি থাকবে?
আপনারও তো তালা ঝোলানি।
এর বাড়ুন কুদাল কি রে, 6 মাস হয় হয়ে গেল।
আবার আবার পণ্যে সুট দেখছি, আবার কাঁচা।
কি এদের কে বুঝাবে কোন শালা রে এরা? হ্যাঁ, এখানে তো সুদের।
বউ মেরে গেছে।
আচ্ছা পাগল দেখছে।
হ্যাঁ,
এই শালাদের দুজনার মাথা খারাপ হয়ে গেছে, এই শালাদের
হ্যাঁ, দুইজনে তো পাগল।
কি বাবা মা মরেছে নাকি?
দুজনার মাথা খারাপ হয়ে গেছে। তো বউ মরলে কেউ তালা ঢুকায়? হ্যাঁ হ্যাঁ, বউ মরলে
বুঝান বুঝান।
আর বারে বারে বলছে যে ডিজাইনি ডিজাইনি, কি ডিজাইনি,
কেউ কাঁচা বলে?
হ্যাঁ, দিজানি বলতে গেলে আমার বাড়ি মেয়ে ছিল তো, ওই একটু তন্ত্র মন্ত্র জানতো, তো আমাকে মরার সময় দিয়ে গেল না, ওই সেই কথা বলছি।
কি ডিজাইনি? হ্যাঁ হ্যাঁ, কি কি দি গেল না মন তো সেটা ভাঙি বলবা তো, বলে দি গেল না, মরার টাইমে
আপনারা কি মনে করছেন? মন্ত্র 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 কি বলছে রে? হ্যাঁ,
কান্না করছে আর খালি বলছে দি গেল না, দি গেল না।
দি গেল না, দি গেল না।
এই জন্য তো আমরা আসলাম যে দি গেল বারবার বলছে একই কথা।
আরে মন তো তন্ত্র গো।
আচ্ছা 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 আচ্ছা,
ও দাদা গো,
এই দুই শালা হেসে পাগল, মানে ও এক পাগল আর এক পাগলকে জোগাড় কেটেছে।
কিছু বুঝে না গো।
দুই পাগলকে জোগাড় করেছে স্যার।
আর জীবনে যার বোনে তার দুনায় কেউ না।
হ্যাঁ
কেউ নাই, আর কেউ নাই দুনিয়ায়, কেউ নাই।
হ্যাঁ ভাবেন।
এই চল চল চল, এই দুই শালার মাথা পাগল, এই দুই শালারা এরকম কান্না করুক, চল।
দাদা গো, আপনার কে বলিছে?
আমরা পাগল হয়ে যাবো।
না, কেউ বলেনি, কেউ বলেনি।
বোমার আবার কে বলিছে?
ওই শালারা আমাদের পাগল। এই ভাই, তোরা কেউ নাই, আমারও কেউ নাই।
না না,
আজ থেকে তুই আর আমি দুই বন্ধু, দুজনে রান্না বাড়া করবো আর খাবো।
বন্ধু চলো, খাবো খাবো আর খাবো, এগুলো গুছে নি।
চ হ্যাঁ চ।